Saifuzzaman চৌধুরীর বিদেশে বাড়ি বিলাসের খবরে বিস্মিত চট্টগ্রামে তার নির্বাচনী এলাকার মানুষ। বলছেন যে দেশ থেকে বিপুল অর্থ পাচার করে তিনি গড়েছেন এই সম্পদ।
বিস্ময়কর ব্যাপার হচ্ছে যে সম্পদের এমন পাহাড় থাকলেও তার বিন্দু মাত্র তিনি উল্লেখ করেননি গত তিনটি নির্বাচনে জমা দেয়া তার হলফনামায়, যাকে অনৈতিক এবং একই সাথে আইনত অপরাধ হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র থেকে দুবাই, মাত্র ৫ বছরই কিনেছেন ৪২৩টি বাড়ি। শুধু যুক্তরাজ্যের বাড়ি কিনতেই খরচ করেছেন ৩,৮২৪ কোটি টাকা। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীকে নিয়ে আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে এমন তথ্য প্রকাশের পর থেকে তা নিয়ে তোলপাড় চলছে চট্টগ্রামে। এই খবরে সবচেয়ে বেশি বিস্মিত তার নির্বাচনী এলাকা আনোয়ারা কর্ণফুলীর মানুষজন, যাকে এতদিন ক্লিন ইমেজের জনপ্রতিনিধি হিসেবে প্রচার করেছে সমর্থকরা। তার এমন সম্পদের পাহাড় দেখে সবাই অবাক। স্থানীয়দের বিশ্বাস, দেশ থেকে বহু টাকা পাচার করেছেন সাইফুজ্জামান চৌধুরী।
এটা তো আসলে খুব লজ্জাজনক ব্যাপার। এটা শুধু উনি না, এটা আমাদের আনোয়ারাবাসীর জন্য এটা লজ্জাজনক, যেহেতু উনি একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন।
উনি এখান থেকে দেশ থেকে টাকা পাচার করে নিয়ে গেছে। এগুলো টাকাগুলো কোত্থেকে আসছে?
বাংলাদেশি টাকায় ৩,৫০০ কোটি টাকার উপরে এই দেশ থেকে পাচার করে দেশকে পঙ্গু বানিয়ে, হ্যাঁ, এরা বিদেশে বেগম পাড়া করতেছে।
গণমাধ্যমের অনুসন্ধানে সাইফুজ্জামানের দেশে বিদেশে বিপুল বিত্ত বৈভবের তথ্য জানা গেলেও গেল তিনটি নির্বাচনে জমা দেওয়া হলফনামায় তার সবকিছুই করেছেন গোপন। তার যে আয় ও সম্পদ উল্লেখ করেছেন তা মিল নেই বাস্তবতার সাথে। যেমন তার ও পরিবারের কাছে থাকা জমি আর স্বর্ণালঙ্কারের যে মূল্য দেখিয়েছেন তা বাজার দরের চেয়ে অবিশ্বাস্য রকম কম।
বাংলাদেশ থেকে যে পরিমাণ অর্থ ব্যাংক লুট এবং মন্ত্রিত্ব পদ ব্যবহার করে অবৈধ উপায়ে অর্জিত টাকা পাচার করে ঘৃণ্যতম যে মানি লন্ডারিং অপরাধ করেছেন, সেই অর্থ ফেরত আনার ব্যবস্থা বর্তমান সরকার তার যে কমিটমেন্ট অনুযায়ী ব্যবস্থা করবেন অচিরেই।
স্থানীয়দের তথ্য মতে তার সম্পদ দেখাশোনা ও টাকা পাচারের সবকিছু সমন্বয় করতেন সাবেক ব্যক্তিগত সহকারী রেদোয়ানুল করিম চৌধুরী সায়েম সহ কয়েকজন। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই এলাকায় নেই তারা, দেশ ছেড়েছেন সাইফুজ্জামানও। Imdadul Haque, Channel 24, Chattogram.